লৌহজং উপজেলা বিএনপিকে সুন্দরভাবে সুসংগঠিত করার রাখার ক্ষেত্রে প্রত্যেকটা ইউনিয়নে নেতাকর্মীকে সুসংগঠিত করে রেখেছেন এবং উৎসাহিত করে রেখেছেন। আমাদের লৌহজং উপজেলা বিএনপির মাটি ও মানুষের নেতা, জননেতা, লৌহজং উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব আলহাজ হাবিবুর রহমান অপু চাকলাদার ভাই। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন লৌহজং উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি আলহাজ নুরি আলম ঢালি এবং বর্তমান লৌহজং উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য এবং আমাদের মাঝে আরও বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন কনকসার বিএনপির
মামা আটটা নামাও।
হলুদিয়া
মামু আটটা নামাও।
হলুদিয়া ইউনিয়ন বিএনপির সংগ্রামী সদস্য সচিব আলী ইউসুফ আজাদ চঞ্চল মোল্লা ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন অনেকেই। ইনশাল্লাহ আমরা আজকে আমাদের খিদিরপাড়া ইউনিয়নের ২ নং ওয়ার্ড বংখিরা গ্রাম, এই গ্রামে আজকে আমাদের মাঝে উপস্থিত হয়ে আলহাজ হাবিবুর রহমান অপু ভাই আমাদের মাঝে শীতবস্ত্র বিতরণ করবেন। এখন আপনাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের লৌহজং উপজেলা বিএনপির সিনিয়র সভাপতি সাবেক এবং লৌহজং উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির।